মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 8:05। ওইদিকে গোপুসোনা বসে রয়েছে, বসে বসে বিছানায় হাওয়া খাচ্ছে। আর এদিকে জানলা দরজা সব বন্ধ, কারণ এত গরম পড়েছে, মানে এটা আর গরমের থেকে বড় কথা গরম তো পড়েছে পড়েছে, তারপরে যা রোদ্দুর দিচ্ছে বাইরে, মানে বলার মতো না, প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে। জানলা থেকে এই জানলাটা খোলা থাকে না, বিছানা পুরো রোদে ভরে যায়, আর কি মানে বিছানাটা আগুন হয়ে যায় সকালবেলা এত রোদ দিচ্ছে। ওই জন্য জানলাগুলো বন্ধ করে দিয়েছি। জানলাগুলো বন্ধ থেকে রোদটা পায় না, তাও একটু ঘন্টা মানে ঘরটা একটু তাও ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। উফ, নাহলে প্রচণ্ড গরম লাগছে। সকালবেলাতেই এত রোদ্দুর দিয়ে দিয়েছে বলার মতন। আর এদিকে রান্নাবান্না চলছে এখন। এটা হচ্ছে ওস্তার ঝোল, আর ওটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি। বোয়াল মাছটা হয়েছে, ভেন্ডি চচ্চড়িটা হয়েছে, লোটে মাছটা। আর এই হচ্ছে এত গরম না, ওই জন্য ওদের দুদিকে বসে তাড়াতাড়ি করে করে নিচ্ছে, নাহলে বিশাল গরম। এই যে এইগুলো জানলা দিয়ে এত রোদ, ঢাকা দিয়ে রেখেছে, এটা হয়ে গেলে কেন এত গরম লাগে, এত এমনিতে গরম, তার মধ্যে রোদ আসে আরও গরমে পুরো ঘেমে জল হয়ে যায়। ওই জন্য তাড়াতাড়ি করে করে ফেললে হয়ে যায়, হয়ে যাবে। এই দুটো হচ্ছে, আর একটু ওই ডাল প্রেশারে দেওয়া হয়েছে, ওইটা সোমবার দেবে, ব্যাস তাহলেই হবে।
আলগা আলগা ঘুম আসে মনে করেন। আরে ফোন এসে তো বান্ধবী ফোন করছে, হ্যাঁ আলগা।
আর এইখানেও আমাদের টিফিন পুরো গোছানো হয়ে গেছে, মানে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়েও এসছে, একটু পরেই ওটা ব্যাগে ভরবো। এখন আমি চা বসাবো, ওকে চা গরম করে দেবো। আবার চলে তো মৌপিসির সাথে ব্রাশ করে নে, যা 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 যা, ব্রাশটা একটু ভিজিয়ে নিয়ে করে নে।
হ্যালো বন্ধুরা, এখন পাপা কাজে গেছে, আসবে দুধ দাদু।
শুনতেই পেল না বন্ধুরা।
জোরে জোরে বলতে হয়। হ্যালো বন্ধুরা, এই যে আমার পাপা এখন কাজে যাচ্ছে, জুতো পরেছে। এরকম ভাবে
হ্যালো বন্ধুরা, এখন বাবা আমার কাজে যাচ্ছে, তারপর রাত্রিবেলায় আসবে। লোককে দিয়ে আসতে যাচ্ছি তো।
জুতো পরলি না?
টাটা।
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 আমি বেরালো, মেয়ে গেল ছাড়তে, ও সন্ধে ব্লক করছে, পাপা গেল হ্যান ত্যান এই সেই। যাই হোক চলো, ওর ব্রাশ হয়ে গেছে, এখানে ও দুধটা ঠান্ডা করতে দিই, তারপরে খাওয়াবো পরে, মানে ঠান্ডা হয়ে গেলে তারপরে খাওয়াবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই যে মাম্মা কাজ করতে বসেছে,
কি কাজ করছে?
বাসন মাজা, বাসন মাজছে। এবার ওই যে আমরা দুধ খাবো,
হ্যাঁ বৃহস্পতিবার তো, কালকে পূর্ণিমা।
তারপরে দুধ খেয়ে তারপরে লোটে মাছ খাবো, সব খাবো।
আর দুধ পরে যা।
তারপরে তো আমার কি হবে, আমি পড়তে বসবো তারপর।
হুম, রান্না বান্না হয়ে গেছে,
রান্না বান্না হয়ে গেছে, এখন বাসনটা ধুয়ে তারপরে কাজ করবে,
বাসনটা ধুয়ে তারপরে তোমাকে পড়তে কি করবো?
তারপরে আমাকেও পড়তে বসাবে।
হ্যাঁ তাই বলবো।
না, আমি পড়তে বসতে চাই না।
তাহলে পড়তে চলে যাও আন্টির বাড়ি।
হ্যাঁ যাই।
না পান্তাই পান্তা ভাত। 11টা বাজে এখন সব খাওয়া দাওয়া।
আমি তোমাকে বললাম না লোটে মাছ দিতে, আমি তোমাকে বললাম না লোটে মাছ দিতে।
আর অল্প একটু দাও, অল্প একটু দেওয়া। নোতে না লোঠে মাছ, নোথে।
নোটে মাছ আছে তো? নোটে মাছ না লোটে মাছ?
লোটে মাছ,
তো ওখানে বড়া খাবে।
কালকের ভেজি ভাত ছিল, বেশি ভাত, সেই
লোটে মাছ, লোটে মাছ।
হুম,
পান্তা সকালে খাওয়াবে, পান্তা বড়া, এই পেঁয়াজি, আলু সিদ্ধ, আর এখানে কালকে একটু ভুজিয়াও ছিল, সেই ভুজিয়া। আর এই যে কন্যা, ওকে ডাল দিচ্ছে, অল্প একটু দাও।
জল দেবো একটু।
আর মনাকেও খাওয়াবো এখন ভাত, ও ডাল ভাত আর পেঁয়াজি।
হ্যাঁ বন্ধুরা,
ভিডিও অন করিনি, এখন করবো।
করতে হবে।
এটাই পড়ে যাবে বললো, এটাই পড়ে যেতে বলেছে গরমের মধ্যে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবা গেঞ্জিটা তোর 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 ইয়েতে চলে এসছে।
হ্যাঁ, এখানে ক্যাম্পে যাওয়ার জন্য ব্যাগপত্র রেডি হচ্ছে। শনি আবার ক্যাম্পে যাবে গরমের ছুটিতে, 24 তারিখে যাবে, মানে পরশু দিন, আজকে 22 তারিখ, পরশু দিনকে ক্যাম্পে যাবে, তার ব্যাগপত্র গোছাচ্ছে। আর এখানে বসে বসে কার্টুন দেখা হচ্ছে। টিভির পড়ার পর আর কিন্তু দেখা হবে না, ঠিক আছে?
না দেখবোই দেখবো,
আমার হাতে তো এখন দেখছো,
দেখবোই দেখবো মাম্মা
ঠিক আছে, মারামারি করবি না কিন্তু।
হ্যালো বন্ধুরা।
এই যে পুঁই শাক নিয়ে এসেছিলো মা, বাবা তো কালকে রাতে বাবা চলে গেছে, মা পুঁই শাক নিয়ে এসেছিল, সেটা এখন করা হবে না, রান্না তো হয়ে গেছে। তো এটা কাটবো রাতের বেলা, কিন্তু টুকরো করে রেখে দেবো, বাইরে রাখলে না এত তাপ শুকিয়ে যাবে, ওই জন্য।
হ্যাঁ
ওই জন্য আরে গরমে গরমে, ওই জন্য ছোটো ছোটো টুকরো করে প্লাস্টিকে ভরে ফ্রিজে রাখি, যখন আবার রাতে কাটবো তখন আবার নামাবো।
কেন? হ্যাঁ
এই পুঁই শাকটা নিয়ে এসেছিলো আর একটু লতি নিয়ে এসেছিলো, লতিটা টুকরো করে রাখবো, যখন কাটবো তখনই তো তারপরে ধোয়া হবে, এখন এমনি টুকরো করে রেখে দিই। এটা আর এখানে কটা পাতা বেঁচেছি, এটা বড়া খাওয়ার জন্য। এটা যদি আজকে আর মনে হবে না, কালকে এটা হবে। লতিটাও খেতে হবে টুকরো।
কি করছো মাম্মা?
এটা লতি কচু, এই যে লতি দেখো।
দেখি দেখি, খাবো আমি, দাও দাও আমাকে খাবো।
এখন আমার মাম্মা এই এটা খাওয়া যায়, মানে রান্না করে খাওয়া আমার মাম্মা।
আমি তো লিচু ডিম খাই জানো বন্ধুরা।
হ্যাঁ এখন মনা আমার ফোনটা তুলতে পারে, বলতে পারবে।
আহ কি ব্যথা লাগছে। মা লাটের টিপে দেবো।
দাঁড়াও দাঁড়াও, এগুলো কেটে ফ্রিজে ভরে রাখি। হয়ে গেছে।
মাম্মা পরে ঠোঁটে নাচ করাবে স্নান করে।
রান্না খাওয়ার যে বাসন ধোয়া হয়েছিল সব ঝুড়িতে করে এখন বাইরেই রাখি, জলটা বাইরে ঝরে যায় আর শুকিয়েও যায়। বাইরে রাখলে একবার ধুয়ে নিয়ে এসে তাহলে গুটিয়ে রেখে দিই। ওই জন্য
কার দিকে তাকাচ্ছ? বন্ধু দিকে তাকা, তোমার বন্ধু দিকে।
আমার বন্ধুদের দিকে, আমি তো বন্ধুদের দিকে তাকাবো না। এই বাসনগুলো গোটাই জল এই আসলো, ভরুক এক করে, তারপরে
আমার দিকে তাকাও মাম্মা,
লিচু কাটছিল আর
মাম্মা আমার দিকে তাকাও,
ঠিক আছে।
আমার দিকে তাকাও। আরে আমার দিকে তাকাও। গেলা বাড়া রে ডিঙ্গলা বাড়ে।
না বিকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, আমি পেপসি দেবো একটা।
একটা পেন্সিল না, কোনো
গাদারটা কোথায় গেল?
গাডার লাগে না, দেবো।
পেন্সিল না।
গাদারটা পড়ে গেছে।
পেপসি নিয়ে এসছে কতগুলো, ওখানে দই গোপালের, আর এখানে মিষ্টি মনার।
কে খাবে এটা? তুমি খাবে? সবুজগুলো 6 টাকা করে, এগুলো 5 টাকা করে। আমি বেশি আনলাম না, কেন বলতো যে আমার ভালো লাগবে কি লাগবে না, ওই জন্য আমি আর বেশি আনলাম না।
কতগুলো আছে? ঠিক আছে শোনা, জলটা খেয়ে নে।
লিচুটা খাবো
হ্যাঁ খাবি, জলটা খা। আস্তে আস্তে আস্তে। লিচু খাবে? লিচু খেতাম, লিচু তখন খেয়েছে একটা ইয়ে তালের শ্বাস খা, তালের শ্বাস খা। জলটা খেয়ে, জল খেয়ে তালের শ্বাস খা।
না, তাহলে শেষ খাবো, লিচু খাবো। আছে
দিয়েছিস না নিয়ে চলে এসেছিস আবার ওটা?
তাহলে এটা নিয়ে যাবে নাকি?
না, এটা না তো, এটা আমার হাতে ছিল।
ও খেয়েছে জেঠু?
আর যদি বলে যে এটা লাগবে
বললো না হবে।
হুম। এরা বরফ হয়ে গেছে।
কিটা
নিয়ে যাও না, যদি লাগে আমাকে ফোন করো, ঠিক আছে?
এই হাট, এটা ভেতরে তালের শ্বাসের ভেতরে বরফ হয়ে গেছে।
শ্বাসগুলা এ ঠান্ডা লাগলে খাইস না, গরম।
না না ওকে দিইনি, যে বরফ হয়ে গেছে। এমন রেখেছিলাম কালকে থেকে, বাবা দিয়ে গেছিলো ওই বাড়ি থেকে,
দে প্যারা দে তাহলে দুটা দে নিয়ে
ফোনটা শোয়া
রেখেছিলাম, দেখি ঠান্ডা হয়ে বরফ হয়ে গেছে।
দাদা কি চলে যাচ্ছে?
পেয়ারা।
ঠান্ডা হয়ে বরফ হয়ে গেছে।
এ না, এ না, দুটোই কাটো। মানে বরফ হয়েছে, এটা খাস না তুই, লিচুটা খাচ্ছিস, লিচু খা। পুরো বরফ বরফ।
বরফ হয়ে গেছে কেন?
কে জানে ফ্রিজে মানে বেশি ছিল নাকি।
দেখি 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 দেখি
এ দে, দে দে দে, বরফ।
দেখি দেখি।
বরফ।
পেয়ারাটা খাইবে কে হয়?
এই মাত্র কত বৃষ্টি হলো, আবার এখন রোদ্দুর উঠেছে।
যা।
জলজিরা আছে না, জলজিরা দিয়ে খাবো পেয়ারা। কোথায় আছিস, কোথায় আছিস? যেটা চলে গেছে। বৃষ্টি এখনো টিপ টিপি করে পড়ছে, তার মধ্যে রোদ্দুর কি। ও মা তালের শ্বাস এই যে।
হ্যাঁ,
না খেয়েছি,
কি আছে?
কিছুই না, এমনিই করছে। মোনা ওখানে চলে আয়, পড়ে যাবি। সে
এই যে এখান দিয়ে কিনলাম।
ও
কিসের
এখন বাজে হচ্ছে 7:15। মেয়েকে পড়ার ওখানে দিলাম, দিয়ে এখন একটুখানি যাবো হচ্ছে কি একটুখানি ফুচকা খেতে যাবো। পাড়ার মোড়ে খেয়ে আসতাম, কিন্তু পাড়ার মোড়ে ফুচকাটা বসেনি, ওই জন্য যাবো হচ্ছে ওই মাথায় যেদিকে যাই। তো ফুচকা খেতে তো যাবো, আর তারপর ওই সোনাই তো পরশু দিনকে চলে যাবে ভোরবেলা, ভোরের দিকে, ভোরে হ্যাঁ 5:30টার দিকে হয়তো বেরোবো, 5:30 6টার দিকে। তো ওই জন্য ওই কেক বিস্কুট তারপরে ছোলা মোলা দিতে লাগবে, কাঁচা ছোলা দিতে বলেছে নাকি, তো এইসব দিতে লাগবে, ছোলা বাদাম, তো ওইগুলোই কিনতে যাবো বলতে। তো একবার যাচ্ছি, তারপরে ফুচকাটাও খেয়ে আসবো ওখানে, ওই জন্যই যাচ্ছি, এখন যাবো। চলো। দই ফুচকা বানাতেও তো তোমার টাইম লাগবে। দেখো কতজন লাইনে আছে, সে বললে একটা বলতে পারো খাই, খেতে থাকে, তারপর এখানে ফাঁকা হোক তারপরে খাই। কি ভিড়, কি ভিড় বাবারে।
মানে যখনই ফুচকা খেতে আসি তখনই প্রচণ্ড ভিড়, এখানে একটু না দাঁড়ালে হয় না। তো দেখতেই তো পেলে প্রচণ্ড ভিড়, ওই জন্য ভেবেছিলাম টক জলই, মানে টক জল দিয়ে ফুচকাটা খাবো, এত ভিড়ে দাঁড়াতে ভালো লাগছিল না। তো ওই জন্য কী করবো, বদ্দি বলে তাহলে একটা দই ফুচকা নিই, দই ফুচকাটা খেতে খেতে যদি ওদের হয়ে যায় তাহলে একটু তারপরে গিয়ে খেতে পারবো, কারণ ফুচকার সামনে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। ওই জন্য একটা দই ফুচকা দিয়েছি, একটাই দিয়েছি, তো দুজনে মিলে খাবো, আর তারপর তো জল ফুচকা খাবোই, ওই জন্য। আর দই ফুচকাটা না, মানে এমনি টক জল ফুচকা খাওয়ার পর দই ফুচকাটা খেলে বেশ মুখটা বেশ ভালো লাগে, কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে ওই জন্য দই ফুচকাটা আগে খেতে হবে, তারপরে কি জল ফুচকা খাবো।
কেক কটা দিল রে? তিনটে, চারটে বলেছিলাম, চারটে দিয়েছে।
না না,
হ্যাঁ, কেক, বিস্কুট, রসনা, সব শুকনো খাবার যেগুলো সেইগুলো, বিড়িটা ওইগুলো নিয়ে এসে ব্যাগে ভরে দেবে।
তুমি দুর্গার সুজিটা হচ্ছে এখান থেকে আছে।
যে আমি আর থাকতে পারলাম না, আমি খাই।
মা ডালটা দিও, ডালটা দিয়ে ভেন্ডিটা দিয়ে খাবো।
গুড্ডু একটা চাটু বসিয়ে দে আর একটা ইয়ে নিয়ে আয়, জলের বোতল নিয়ে আয়, যা।
বুনো তখন ছিল যখন এরকম হয়েছিল, হ্যাঁ ছিল।
হ্যাঁ, ও পুরো ভিটামিনটা একদম গ্রহণ করে, ভিটামিনটা গ্রহণ করে। আরে
মনে চলে
এ মাখো, এ
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, যেমন পাগল হয়ে গেছে।
জেম্মা পাগল হয়ে গেছে।
মা এরকম বলতে আছে, মা মা দেখো আমাকে পাগল বলছে, মা এরকম বলতে আছে
জেম্মা পাগল হয়ে গেছে, দেখ পাগল, পাগল জেম্মা পাগল, তুই খিচ, এ পাগল তুই খিচ,
না, বলতে আছে মা এরকম। মা
এ হাতে লাগবে।
এই সরে যাও, সরে যাও।
এই হাতে লেগে যাবে। ও বাবা, ডাল, ভেন্ডি, সকালে পেঁয়াজি, লোটে মাছ,
বোন এটা কিন্তু হেভি করলো, কোনো কারণ নেই।
বোয়াল মাছ, এই হচ্ছে খাবার।
হ্যাঁ বল।
বাবা রে, বল মা, আসে কেন?
দাঁড়া, এ দাঁড়া,
কে?
বলটি বলটি।
হ্যাঁ বল।
আরে।
আরে রিম্পাটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
ও বাবা, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল।
আমি ওই ব্যাগই দেবো, আমাদের ট্রলি ব্যাগই দিই ওকে, বুঝলে তো?
কি পেয়েছে?
খিদে রে আবার।
তার জন্য কি খেতে হবে?
দিদি
ক্যাডবেরি।
ক্যাডবেরি খেলে খিদে কমে যায়? এই
এত রাতে এতটা ক্যাডবেরি খাস না, একটুখানি বাইট খা। বলছি বিস্কুট খেতে, বিস্কুট খাবে না? হ্যাপি হ্যাপি বিস্কুট খা একটা।
বিস্কুট খাবি? হুম,
ওই জন্য বলি যে আমাদের সাথে খেতে।
শক্ত।
ইয়ে বড় না, ওই জন্য। এটা সে কবেকার ক্যাডবেরি,
অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি ক্যাডবেরিটা। যাই হোক, এখন 12টা বাজে, শুয়ে পড়েছিলাম, ও ঘুমায়নি।
ঝাল লাগছে, ঝাল লাগছে।
পাখাটা বন্ধ করে ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা হবে না এটা।
ফোন নিয়ে। ক্যাডবেরি খেলে পেট ভরে যাবে? হ্যাঁ, ক্যাডবেরি খাওয়ার জন্য বললি না এমনি খিদে পেয়েছিল?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন আমি খিদে পেয়েছি, তাই জন্য আমি খাবো। খেয়ে তবে কমে পড়বো, আর খেতে পারবো না। তোমরা কি সেটা জানো যে আমার খিদে পেয়েছে?
খিদে পেলে কি ইয়ে ক্যাডবেরি খেতে হয়?
হ্যাঁ।
ঘুমায়নি, বলে কি খিদে পেয়েছে।
কার বউ বলছি মেয়ে কাজে করে নেই
ওই রকমই হয়, রাতের বেলা অনেকক্ষণ জেগে থাকলে ওর খিদে পেয়ে যায়। খায় 10টার দিকে, তারপর তো শুধু শুধু 12:30 এরকম একটা বেজে যায়। ওর জন্য জেগে থাকলে তো খিদে মানুষের এমনিই পায়, ওর খিদে পায়।
মুখে লেগে যাবে।
আমি বলি দুটো বিস্কুট খা, দুটো জলমুড়ি খা, না, কোথাকার এই মিষ্টি থাকলে মিষ্টি, ক্যাডবেরি থাকলে ক্যাডবেরি ওই খাবে, আর নাহলে ভাত।
ঘুমাবে। হুম হুম
এতক্ষণ আর ভাত খেয়ে খাবে, খেয়েছে ওই ক্যাডবেরি খাওয়ার এই, তাই ক্যাডবেরি খেলো। হয়েছে খা। সেদিনকে রঞ্জিতার ছেলে করেছিল বাবা, সেদিনকে রঞ্জিতার ছেলে যা করছিল পুরো 2:30। ওরকম দিন আমাদেরও গেছে মনার সাথে।
3টের সময় ঘুম।
কে 3টার সময় ঘুমিয়েছিল। সেদিনকে ননদিনীদের বাড়িতে 3টের সময় শুয়েছিলাম। তাড়াতাড়ি ওটাকে শেষ করো, দিয়ে শুতে হবে। আর উঠে বসে খাও, উঠে বসে।
এই তো উঠে বসে। হুম, এটা কি ক্যাডবেরি?
ক্যাডবেরি।
অ্যানিভার্সারি ক্যাডবেরি।
হ্যাঁ, পাপা দিয়েছিল অ্যানিভার্সারি, সেটা আর খাওয়া হয়নি, সেটা এখন ভাঙা।
হ্যাঁ,
অ্যানিভার্সারি ক্যাডবেরি 26শে এপ্রিল, আজ কত রে?
22শে মে।
22শে মে খাচ্ছি। আসলে খাওয়া হয়নি, ফ্রিজে ছিল তো খেয়াল নেই খাওয়ার কথা।
মাসি মুখার্জি
আমাকে দিয়ে আমি কামড়ে নিচ্ছি রে।
একটু।
চলো, ক্যাডবেরি নিয়ে পড়েছে, ক্যাডবেরিটা খাক।
রাগ করলাম।
বসে বসে খেতে বলেছি। চলো।
হুম,
বাবারে লাগছে লাগছে।
লাগছে।
ভিডিও শেষ হয়ে গেছিলো, ভিডিও আপলোড করছিলাম, তারপরে গিয়ে না রাতের বেলা খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম যে আবার শুরু করি। সেদিনকে ননদের ছেলের সাথে রাত কাটিয়েছি, মানে সারা রাত জেগেছিলাম। এইটাও জ্বালিয়েছিল, এটাও ছোটোবেলা খুব জ্বালিয়েছিল, রাতেরবেলা ঘুমাতো না, সারা রাত একে নিয়ে নাচতে হতো। মানে আমি তো নাচতে পারতাম না, অমিত কোলে করে নিজে নাচাতো সবার, বাবারে খুব নাচাতো, খুব ইয়ে করেছে রাতের বেলা। ও ঘুমের জন্য খুব ইয়ে করেছে, ও ঘুমাতো না ছোটোবেলা, সারা রাত জাগতাম।
ফিনিশ কর, ফিনিশ কর, তাড়াতাড়ি ফিনিশ কর।
দিনের বেলাও সেরকম ঘুমাতো তা না, কিন্তু ওই ঘুম উঠছিল না চোখে, সারা রাত এরকম করেছে।
কি করবি?
আবার সেই তবে যত বড় হয়েছে আস্তে আস্তে এখন ঠিক আছে। এখন ঘুমায় ঘুমায়, যখন ঘুমায় না তো ঘুমায় দেরি করে, কিন্তু যখন ঘুমায় তখন আবার উঠতে চায় না।
ভালো লাগছে।
এই ঘুমাতে ঘুমাতে একটা এরকম বাজাবে, কিন্তু সকালবেলা আবার উঠতে চাইবে না। বড় হয়েছে না, এখন আবার সব চেঞ্জ হয়ে গেলে। ছোটোবেলায় হেভি যায়, মানে হেভি ঘুমের জন্য খুব ইয়ে করেছে।
মা কাছে আমার ফোনে।
প্রতিদিন আমরা এরকমভাবে ঘুমাতাম আর ভোর 5টার সময় উঠে পড়তাম। তা না তো কি, রাতের বেলা দেরি করে ঘুমাতাম আর তারপরে ভোরবেলা উঠে পড়তাম।
কেন?
ছোটোবেলায় ঘুম থেকে ভোরবেলা উঠে পড়তো, আর এখন ভোরবেলা উঠছে না।
কারণ ভোরবেলা উঠে পড়তাম।
দেরি করে ঘুমালে তো কানারা সকালবেলা ডেকে ডেকে তুলতে। আর আগে ছোটোবেলায় ঘুমাতো দেরি করে, ভোরবেলা আবার উঠে পড়তো এরকম।
কেন?
কেন তুমিই জানো, তখন তোমার বিছানায় ভালো লাগতো না, তখন বাইরে বাইরে বাইরে। আর এখন তোমার ঘুমই কত প্রিয়, দুষ্টু। যাই হোক চলো, ও ক্যাডবেরিটা খেতে খেতে তাও অনেকটা টাইম নেবে এখন। ক্যাডবেরিটা খাক, তারপরে আবার কালকে সকালে দেখা হবে। গুড মর্নিং হবে কালকে সকালে।
হ্যাঁ।
টাটা।